গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, এবং আমার এই ফিজিক্স একাডেমিতে স্বাগত সবাইকে। তো আমরা শেষ করেছিলাম কি তাপ, তার আগে দেখেছিলাম যখন টেন্স করেছিলাম আলো, তাপ। তো আমরা এই যে জিনিসগুলো কভার করে এসেছি আমরা, এইগুলো কি সবই ছিল এক প্রকার কি শক্তির উদাহরণ, সবই ছিল একটা শক্তি। সেরকম ভাবে কি হচ্ছে, শব্দ আমরা যেটা শুনতে পাই, এই যে আমি কথা বলছি সেগুলো কি তোমরা শুনতে পাচ্ছ? বা যদি মা ডাকে বা বাবা ডাকে খেতে আয় বা কিছু করো, তাহলে কি তখন আমরা কি শুনতে পাচ্ছি? বা যদি আমরা আরো খুব ভালোভাবে জিনিসটাকে ফিলিং করতে চাই, ফিল করতে চাই, স্কুলে আমরা যখন যাই স্কুলের ঘন্টি বাজে, প্রতিটা পিরিয়ডে শেষে একটা করে ঘন্টি বাজে, বা সাইকেলে যখন আমরা হর্ন দেই বা সাইকেলে যখন আমরা বেল বাজাই তখন আওয়াজ হয় একটা ক্রিং ক্রিং করে। তো এই যে জিনিসগুলো, এই যে এইগুলোকে আমরা বলছি কি শব্দ, বিভিন্ন প্রকার শব্দ। যখন আমরা গিটার বাজাচ্ছি সেটাও একটা শব্দের উদাহরণ, আবার যখন গাড়ির নয়েজ হচ্ছে সেটাও একটা শব্দের উদাহরণ। তো এইগুলো হচ্ছে কি শব্দের বিভিন্ন ভাগ, আর যেগুলো আমরা শুনতে পাচ্ছি সেগুলো হচ্ছে কি বলছি শব্দ। তো আমাদের একটা কমন কোশ্চেন, এই যে আমি এঁকেছি এখানে মাইক, এখানে সাইকেলের বেল বাজছে, এখানে যদি আমরা একটা হ্যামার দিয়ে বা হাতুড় দিয়ে যদি আমরা কোনো পিতল থালা বা যে কোনো পিতল কোন যে কোনো কিছু থালা বা বাটি যদি আমরা বাজাই সেখানেও আওয়াজ হয়। তো এই যে জিনিসগুলো হচ্ছে, আওয়াজগুলো যে হচ্ছে, শব্দ যে হচ্ছে, এই শব্দটা কিরকম ভাবে উৎপন্ন হচ্ছে, কেন আমরা শুনতে পাচ্ছি, সেটা আমরা প্রথমে জেনে নেব। এটা খুবই বেসিক, অনেকেও হয়তো জানে না। তো আমরা প্রথমে জেনে নেব কি এই শব্দটা তৈরি হচ্ছে কিভাবে, কোথা থেকে সৃষ্টি হচ্ছে। যখন আমরা যে কোনো এক্সাম্পল নিতে পারি, যদি হাতুড় দিয়ে আমরা ওই বালতিটাকে মারি বা থালাটাকে মারি, কিংবা যদি আমরা বেল বাজাই, যা কিছু হতে পারে। তো সেইগুলোর ক্ষেত্রে কি হয় না, যখনই আমরা ওটা হিট করছি বা কোনোভাবে যখন করছি তখন কি হয় না, ওই বস্তুটা কম্পিত হয়। যদি আমরা এই হাতুড়ি দিয়ে এটাকে মারি তখন কি হয়, বস্তুটা কম্পিত হয়, এবং আমরা যদি এই বালতিটাতে হাত দেই তখন কিন্তু আমরা কম্পনটাকে অনুভূতিও করতে পারি, মানে আমরা বুঝতে পারি যে হ্যাঁ বালতিটা কাঁপছে। বা সব থেকে ভালো এক্সাম্পল বালতির থেকে হচ্ছে থালা। যদি আমরা থালা নিয়ে থালাটাকে আঙুল দিয়ে জাস্ট বাদ দিয়ে দিই, মানে জাস্ট বাজিয়ে দিলাম, যে জোরে করে টোকা মেরে দিলাম, তখন একটা আওয়াজ হয়, টং করে আওয়াজ হয়। এবং ওই সময় যদি আমরা ওই থালাটাকে বা বালতিটাকে বা কোনো কিছুকে যদি আমরা হাত দিয়ে যদি আমরা স্পর্শ করি, তখন কিন্তু ওই কম্পনটা আমরা অনুভবও করতে পারি যে হ্যাঁ কাঁপছে জিনিসটা। তো জিনিসটা কাঁপলো, তো জিনিসটা যখন কাঁপে, এবার কি হচ্ছে, কাঁপার ফলে এটা এই যে আমি ধরলাম এখানে একটা থালা আছে, এখানে ওই হ্যামারটা দিয়ে আমি বা আঙুল দিয়ে আমি টোকা মারলাম এই জায়গাটা, তখন কি হলো, এখানের বস্তুটার ফলে কি হলো, ওইখানটায় কেঁপে উঠলো, কম্পন হলো ওই বস্তুটা ওইখানটায়। এবারে এই যে কম্পনটা হলো, এটা কি হচ্ছে, এই কম্পনটা এই যে বাকি যে সলিড মিডিয়ামটা বা কঠিন মাধ্যমটা আছে, এটা দিয়ে কি হয় না, এটা যখন কম্পন হলো ও তার পাশের যে অণুগুলো আছে সেটাকে কম্পন করে, তখন কি করে এর পাশে যে অণুটা আছে তাকে কম্পন করে, এবং এইভাবে করতে করতে কি হয় না, ওই কঠিন বস্তুটার মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে যায়। এবারে এখান থেকে একটা আরো খুব একটা সহজ জিনিস আছে, অনেক সময় মানে যেগুলো ধারণা, যেগুলো কনসেপচুয়াল যেগুলো কোশ্চেন, সেগুলো অনেক সময় পড়ে। কি কোশ্চেন না, আমি একটা যদি কঠিনের মধ্য দিয়ে একটা আওয়াজ করি বা একটা তরলের মধ্য দিয়ে আওয়াজ করি বা একটা গ্যাসীয় মিডিয়ামে আওয়াজ করি, কোনটাতে ওই শব্দটা তাড়াতাড়ি যাবে? অনেক সময় কনসেপচুয়াল কোশ্চেন পড়ে এখান থেকে। তোমার বেসিক জিনিসটা কি না, যেটা কঠিন হয় বা সলিড মিডিয়াম যেটা, সেখানে অণুগুলো কিন্তু খুবই কম্প্যাক্ট, মানে খুবই কাছাকাছি অবস্থান করে। তার থেকে তরল কি করে আরো একটু ছড়িয়ে যায়, আর গ্যাস হলে কি হয় অনেকটা ছড়িয়ে যায়। সেই জন্য যেহেতু কঠিন মাধ্যমে অণুগুলো কাছাকাছি থাকে, তার ফলে যখন আমি এখানে টোকা মারলাম, ওখানে যখন কম্পনশীল হলো অণুগুলো, এ কি করে খুব তাড়াতাড়ি বা কুইক ও পাশেরটাকে কম্পিত করতে পারে, যার ফলে কি হয় না, সলিড মিডিয়ামে বা কঠিন মাধ্যমে ওই যে শব্দটা তাড়াতাড়ি সব থেকে যায়। এটা হচ্ছে কনসেপচুয়াল কোশ্চেন, বিভিন্নভাবে কনসেপচুয়াল কোশ্চেন পড়তে পারে এখান থেকে। তাহলে আমরা কি জানলাম না, ওখান থেকে কম্পিত হচ্ছে কণাগুলো, তারপরে সে কি করছে, পাশেরটা কম্পিত করছে, সে পাশেরটা কম্পিত করছে, এরকম করতে করতে এগিয়ে যায়। ওই অণুগুলো কিন্তু খুব একটা স্থান পরিবর্তন করে না, ও কি করে সামনে যায় আবার পেছনে চলে আসে, এরকম টাইপের, ও কিন্তু স্থান পরিবর্তন করে না। তাহলে আমরা কি দেখতে পেলাম, তাহলে অণুগুলো কম্পিত হচ্ছে, সেখান থেকে কোনো একটা মাধ্যমের মধ্য দিয়ে, হতে পারে কঠিন, তরল কিংবা গ্যাসীয়, কিন্তু এখানে সব থেকে যে বেসিক জিনিসটা বা সব থেকে মেন যে জিনিসটা, শব্দ কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার জন্য তার একটা অবশ্যই, অতি অবশ্যই একটা মাধ্যমের প্রয়োজন হবে, যেটা হচ্ছে কি আলোর থেকে শব্দের পার্থক্য। আলো যাওয়ার জন্য কিন্তু কোনো মিডিয়ামের প্রয়োজন না হলেও চলে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু শব্দ যাওয়ার জন্য অবশ্যই একটা মিডিয়ামের প্রয়োজন, সেটা যে কোনো মাধ্যম হতে পারে, হতে পারে কঠিন, হতে পারে তরল, হতে পারে গ্যাসীয়। তো এটা হচ্ছে বেসিক জিনিস। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করো এবং ক্লাসেও জয়েন করতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে এই যে আমি বললাম যে অণুগুলো এক জায়গা থেকে অন্য, মানে ও পাশের অণুটাকে কম্পিত করছে, সে তার পাশেরটাকে, সে তার পাশেরটাকে, এরকম করে শব্দটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। তো আমি একটা সাপোজ একটা ধরলাম উদাহরণ, বায়ু মাধ্যম ধরলাম, আর যে কোনো মাধ্যম হতে পারে, আমরা একটা স্প্রিং দিয়েও কল্পনা করতে পারি। স্প্রিং দিয়ে করলে সেটা বেশি মানে সবাই বুঝতে পারবে বা যেখানে যে কোনো জায়গায় হয়, সেটা কি না, যখনই কোনো একটা কম্পন হয় সেই কম্পনটার ফলে ওই যে বললাম সেটা সামনে যায় পেছনে আসে এবং সেটা অন্য কণাটাকে কম্পিত করে। তো এরকম ভাবে কি হয় না, কিছু জায়গা খুব ঘনীভূত থাকে, মানে কি খুব বেশি থাকে, মানে ডেন্সিটি বেশি থাকে, যেটাকে বলা হয় ঘনত্ব। মানে কি আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি একটা স্পেসিফিক রিজিয়ন দেখি এই ছবিটাতে দেখতে পাচ্ছি কি না, এই রিজিয়নটাতে ঘনত্বটা কিন্তু খুব বেশি, মানে ছোট্ট জায়গার মধ্যে বা সেম জায়গার মধ্যে অনেকগুলো মনে হচ্ছে পাক সংখ্যা আছে। আবার তার পরেরটাতে যদি দেখি মনে হচ্ছে যেন অনেক ছাড়া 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 আছে। তারপরেরটাতে যদি আমি দেখি আবার সেই ঘিঞ্জি টাইপের হয়ে গেছে, মনে হচ্ছে একসঙ্গে মিশে যাচ্ছে মনে হচ্ছে। তারপরেরটা যদি আমরা দেখি সেটা মনে হচ্ছে আবার ফাঁকা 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 দেখাচ্ছে। তো এই যে জিনিসটা, এটাকে বলে কি, যেটা মনে হচ্ছে প্রচুর ঘন আছে, সেটাকে বলা হয় ঘনীভবন। তো নামের সঙ্গে খুব এক্সাক্ট মিল আছে, ঘন থাকলে সেটাকে আমরা বলছি ঘনীভবন, আর যেটা ছাড়া ছাড়া আছে সেটাকে আমরা বলবো কি তনুভবন। তো এই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় হয়তো খুব একটা আসে না, বাট ইন জেনারেল জানার জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে জিনিসটা আমি এঁকেছি এটা কিরকম ভাবে দেখা যাবে, যদি কারো কাছে স্প্রিং থাকে, যে স্প্রিংটা একটু ফ্লেক্সিবল, মানে একটু টানা, মানে ঠেললে বা টানলে খুব ইজিলি মানে যায় আসে, সেইগুলোই কি হচ্ছে এইটা দেখা যায়। কিরকম করবে না, এক পাশে স্প্রিংটাকে কোনো একটা জায়গায় আটকে দেবে, যে কোনো জায়গায়, কোনো দেওয়াল বা কোনো কিছু, যে কোনো কিছু কোথাও একটা আটকে দেবে। তারপরে কি করবে, তাহলে একটা সোজা থাকলো স্প্রিংটা, বা উপর থেকেও ঝুলিয়ে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, উপর থেকেও ঝুলিয়ে দেওয়া যেতে পারে। দিয়ে কি করবে, স্প্রিংটাকে একবার উপর দিকে একবার নিচের দিকে, একবার উপর দিকে একবার নিচের দিকে, বা যদি হরাইজন্টাল হয় একবার এদিকে একবার এদিকে। তখন ঠিক আমি যেই ছবিটা এঁকেছি এইরকম একটা জিনিস দেখা যাবে। মনে হবে যেন কোথাও ঘনত্বটা একটু বেশি, যেটাকে বলে ঘনীভবন, আবার কোথাও মনে হবে ঘনত্বটা একটু কম, যেটাকে বলে তনুভবন। এইরকম জিনিস আমরা বায়ুতেও দেখতে পারি। কিরকম মানে কোন রকম পর্যায়ে আমরা দেখতে পারি না, যখন স্থির অবস্থায় কোনো বায়ু মাধ্যম আছে, ধরলাম কোনো একটা জায়গা আছে যেখানে ধরলাম বায়ুমণ্ডলটা স্থির আছে, তখন কি হবে, এরকম আমি যখন স্থির আছে তখন ধরতে পারি যে বায়ুমণ্ডলটা মোটামুটি স্থির আছে, আর সেটাকে আমরা কতগুলো সমান্তরাল স্তরের সমষ্টি বা যোগফল হিসেবে আমরা দেখতে পারি। তো এরকম বায়ুমণ্ডলটা আছে, জাস্ট কল্পনা করলাম এরকম আছে। এবারে যদি আমরা এখানে কথা বলি বা এখান থেকে আমরা কোনো একটা সুরশলাকাও নিতে পারি, সেটারও কাজ একই, কম্পন সৃষ্টি করে। আমাদের মেন কাজ হচ্ছে কি কম্পন সৃষ্টি করা, তার ফলেই আমরা শব্দ শুনতে পাবো, নাহলে হবে না। তো এখানে সুরশলাকা আছে, এখানে সে একই জিনিস, কোনো একটা হাতুড়ি দিয়ে এখানে আঘাত করে দিলাম। তো যখনই আঘাত করব তখন আমরা কি দেখতে পাবো না, এই সুরশলাকাটার প্রান্তে, এই সুরশলাকাটা আছে এর প্রান্তে কি হবে, কম্পন সৃষ্টি হবে। তার কারণ আমরা এই হাতুড়িটা মেরেছি, কম্পন সৃষ্টি হবে। আর কম্পন সৃষ্টি হওয়ার ফলে কি হবে না, এখানে একটা শব্দের মতো একটা সৃষ্টি হবে, যেটা কি হবে, এই পথ দিয়ে এগোতে থাকবে। এবার যখন এই পথ দিয়ে এগোতে থাকবে তখন কি হবে না, এই পাশ থেকে এই পাশের দিকে যাবে, ওই যে কম্পনটা হয়েছে সেটা কি হচ্ছে বায়ু মাধ্যমের মধ্য দিয়ে, যেটা গ্যাসীয় মাধ্যম, বায়ু মাধ্যমের মধ্য দিয়ে এই পাশের নাম একটা দিয়ে দিই এ, এই পাশটা বি, এ থেকে বি এর দিকে যাবে। তো খুবই ভালো কথা যাবে। এবারে যখনই যাবে তখন কি হলো, যখনই এখানে কম্পনটা হলো, এখানে যখনই ওই যে বায়ু মাধ্যমটা আছে সেই বায়ু মাধ্যম যখনই এ পাশে যেতে চাইবে তখন কি হবে, মনে হবে না এটা আস্তে আস্তে সংকুচিত হবে। যেটাই আমরা বলেছিলাম এখানে, যেটা বলছিলাম স্প্রিং দিয়েও তোমরা দেখতে পাবো, কিন্তু আমরা এই যে বায়ু মাধ্যমটা বললাম এটা তো আর চোখে দেখতে পাবো না, সেই জন্য অতটা ভিজুয়ালাইজ হবে না, কারণ আমরা চোখে খুব একটা দেখতে পাবো না। বায়ু মাধ্যমে কোথায় ঘনীভবন হচ্ছে কোথায় তনুভবন হচ্ছে এগুলো তো আমরা বুঝতে পারবো না, তাই না? সেই জন্য স্প্রিংটা বললাম যেখানে আমরা খুব সাধারণভাবে বুঝতে পারবো, মানে একবারে ভিজিবল জিনিসটা খুব উপলব্ধি হবে আমাদের, সেই জন্য স্প্রিং এর কথাটা বললাম। তো এখানে কি হবে, এই যে ঘনীভবন সৃষ্টি হবে, তার কারণ কি, এখানে যখনই এই কম্পনটা আসবে বায়ু মাধ্যমের মধ্য দিয়ে এখানে, তখন ওই লেয়ারটা মনে হচ্ছে না সরে যাবে, তার কারণ ওই কম্পনটা ফেলছে এই পাশে, সেই জন্য এইগুলো সরে যাবে। এটাই হচ্ছে ঘনীভবন আর তনুভবন, এইভাবেই সৃষ্টি হয়। বোঝা গেল আশা করি। তো এইবারে তাহলে আমরা দেখলাম কি শব্দ কিভাবে সৃষ্টি হয়, শব্দ এক প্রকার শক্তি। আর তারপরে কি দেখলাম যে ঘনীভবন আর তনুভবন সৃষ্টি হয়, আর কোনো একটা জড় মাধ্যমের প্রয়োজন হয়, সেটা হতে পারে কঠিন, তরল কিংবা গ্যাসীয়, যার মধ্য দিয়ে ওই শব্দটা প্রপাগেট করে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। কোনো রকম মাধ্যম ছাড়া শব্দ এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারে না। সেই জন্য আমার একটা স্টুডেন্ট কোশ্চেন করেছিল এই কদিন আগেই, যে কি কোশ্চেন করেছিল, যে যদি অন্য কোনো জায়গায় বিস্ফোরণ হয়, চাঁদে বা কোথাও যদি বিস্ফোরণ হয়, তাহলে কি আমরা কি শুনতে মানে দেখতে এবং শুনতে পাবো? তাহলে কি হবে, অবশ্যই দেখতে পাবো কিন্তু শুনতে পাবো না। তার কারণ হচ্ছে কি, যেখানে বায়ুমণ্ডল নেই সেখান থেকে শব্দ এখানে প্রপাগেট করতে পারবে না। আর আলো দেখার জন্য কোনো মিডিয়ামের প্রয়োজন হয় না। তার কারণ কি, তার কারণ অলরেডি আগেই বলেছি, আলো যাওয়ার জন্য এক স্থান থেকে অন্য স্থানে কোনো রকম মিডিয়াম বা মাধ্যমের প্রয়োজন হয় না। সেই জন্য আমরা আলো দেখতে পাবো কিন্তু কোনো শব্দ শুনতে পাবো না। এটা হচ্ছে অ্যান্সার। বিভিন্ন রকমের কোশ্চেন পড়ে, তো বেসিক জিনিসগুলো ক্লিয়ার থাকলে বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যাটেন্ড করা যায় বা অ্যান্সার দেওয়া যায়। আচ্ছা, আর একটা জিনিস, সবাই অলরেডি জানে শব্দ এক প্রকার তরঙ্গের মধ্য দিয়ে, মানে তরঙ্গের আকারে পৌঁছে যায়। এটা সবাই আমরা শুনেছি, শব্দ হলো এক প্রকার তরঙ্গ, সবাই আমরা শুনেছি শব্দ হলো এক প্রকার তরঙ্গ। এবং এই তরঙ্গটা হচ্ছে কি যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ। শব্দ হলো এক প্রকার যান্ত্রিক তরঙ্গ। তাহলে তরঙ্গ কি অনেকেই হয়তো জানি, অনেকেই হয়তো জানি না। আবার তরঙ্গ আমি বোঝাতে গেলে জাস্ট একটা সিম্পল এক্সাম্পল নিচ্ছি। আমরা সবার বাড়িতে বা যারা শহরে থাকে বা পুকুর তো থাকে না, তো কম বেশি জেনারেলি সবার কি হচ্ছে বা পুকুর থাকে, বা শহরে হলে সুইমিং পুল থাকে বা বিভিন্ন জিনিস থাকে। তো সেই আমি ধরলাম একটা সুইমিং পুল বা পুকুর, যা ইচ্ছা বলি, ডোবা, যা ইচ্ছা বলি, কোনো একটা জলের সোর্স আছে, ঠিক আছে? তো এখানে জল আছে, এরা পুল ধরলাম আমরা, জল আছে এখানে। তো তখন কি করলাম, ধরলাম জলটা স্থির আছে। এবারে এই জলটায় যদি একটা টুক করে একটা পাথর বা নুড়ি এটা ছুঁড়ে ফেলে দিই, তখন কি হয়? আমরা সবাই এটা জানি না, এবার অনেকে দেখেছি কিনা, বাট প্রায় দেখার কথা এটা আশা করি। তখন কি দেখতে পাই? একটা এরকম করে একটা জলের একটা স্তর মনে হয় চলে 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 যাচ্ছে, মানে ওখান থেকে যেখানটায় আমরা নুড়িটা বা পাথরটা ফেললাম ওখানে জেনারেট হলো বা সৃষ্টি হলো, এবং ধীরে ধীরে ওটা দূরের দিকে বিস্তারিত হতে থাকে বা প্রোপাগেট হতে থাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে থাকে। তো এই যে জিনিসটা, এই জিনিসটাকে বলে কি তরঙ্গ, ঠিক আছে? এবারে শব্দ কি না, আমাদের মধ্যে মানে আমরা যেখানে আছি সেখানে কি থাকে, বায়ু মাধ্যম আছে, অবশ্যই বায়ু মাধ্যম আছে। তা তার কণাগুলো আমরা যদি আওয়াজ করি বা sound করি, শব্দ যেটা হয়, শব্দের গতির অভিমুখ বরাবর একটা নির্দিষ্ট অবস্থান, ধরলাম এখান থেকে এখানে চলে গেল, এখানে আমি আওয়াজ করলাম বা এখানে একটা হাতুড়ি দিয়ে মারলাম, এখানে কেউ একটা কান পেতে দাঁড়িয়ে আছে বা কান পেতে আছে, এখানে শব্দটা যাচ্ছে। তাহলে কি হলো, একটা নির্দিষ্ট অবস্থান থেকে এ থেকে বি তে গেল। তাহলে কি হলো, একটা নির্দিষ্ট অবস্থান সাপেক্ষে সামনে পেছনে যাতায়াত করতে করতে বি স্থানে পৌঁছে যায়। অর্থাৎ তরঙ্গ কি? তরঙ্গ হলো এক প্রকারের বা এক ধরনের আন্দোলন যা কি করে, কণাগুলোর স্থানচ্যুতি না ঘটিয়ে মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়। আমি একবারে প্রথমেও বলেছিলাম যে স্থানচ্যুতি না ঘটিয়ে মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়। এবার এই যে তরঙ্গটা আমি যেটা বললাম, এই যে তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, স্থানচ্যুতি না ঘটিয়ে যাচ্ছে, তো এটার জন্য কি হচ্ছে, অবশ্যই বারবার বলেছি একটা জড় মাধ্যমের প্রয়োজন হয়। তাই এই ধরনের তরঙ্গকে কি বলে, যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ। কি বলা হয়, যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ।
যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ, এই যে তরঙ্গ। তাহলে আমরা কি পড়লাম? তাহলে তরঙ্গ হচ্ছে, শব্দ হলো এক প্রকারের তরঙ্গ এবং শব্দ হলো এক প্রকারের শক্তি, যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে এবং যা যাওয়ার জন্য একটা জড় মাধ্যমের প্রয়োজন হচ্ছে, তাই এটাকে বলছি আমরা মেকানিক্যাল ওয়েভ বা যান্ত্রিক তরঙ্গ। এতটা পর্যন্ত আশা করি ক্লিয়ার, এবং কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি সেটা অবশ্যই নেক্সট দিনে জানাবার চেষ্টা করবো, যতটা সম্ভব হয় জানানোর চেষ্টা করবো। এবারে নেক্সট আমরা এগোই, একটু এগোই। এই যে তরঙ্গ আমি বললাম, এত কিছু বললাম তরঙ্গ নিয়ে, তরঙ্গের একটা বেসিক জিনিস, তারপরে তরঙ্গটা বললাম। এই তরঙ্গ সম্পর্কিত কয়েকটা রাশি রয়েছে যেইগুলো কিন্তু খুব ভাইটাল জিনিস এবং এখান থেকে অনেক সময় পরীক্ষায় 1 নম্বর বা 2 নম্বরের কোশ্চেন পড়ে। সেইগুলো হচ্ছে তরঙ্গ সম্পর্কিত কয়েকটা রাশি। কি কি রাশি না, আমরা নেক্সট পেজে যাই, এখানে পসিবল হবে না পুরোটা কভার করা, তো নেক্সট পেজে যাই। তরঙ্গ সম্পর্কিত কয়েকটা রাশি অনেকেই হয়তো শুনেছে, আলোর সময়ও এগুলো পড়ানো হয়েছে কম বেশি, আশা করি অনেকেই হয়তো শুনেছে। 1 নম্বর, আমরা যখনই তরঙ্গ পড়ছি তাহলে তরঙ্গের একটা অবশ্যই দৈর্ঘ্য থাকবে, যেটাকে বলা হয় কি তরঙ্গ দৈর্ঘ্য, অনেকে এটাকে রিপ্রেজেন্ট করে ল্যামডা দিয়ে। 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে পর্যায়কাল, যেটাকে অনেকে রিপ্রেজেন্ট করে টি, টাইম দিয়ে। 2 হয়ে গেল। 3 নম্বর যেটা পড়ে সেটা হচ্ছে কম্পাঙ্ক, এটাকে অনেকে লেখে এন, অনেকে আবার লেখে এফ দিয়ে, ফ্রিকুয়েন্সি। 4 নম্বর যেটা পড়ে সেটা কি তরঙ্গ বেগ। আরো একটা আছে আমি সেটা লিখছি না, তরঙ্গ বেগটাকে ভি দিয়ে লিখি। আরো একটা আছে সেটা আমি লিখছি না, বাট হ্যাঁ এখানে লিখে দিলে অসুবিধা নেই, 5 নম্বরে লিখে দিই, যেটা হচ্ছে খুব একটা ভাইটাল নয়, খুব মানে সবাই জানে, তাও বলে দেওয়াটাই ভালো। বিস্তার, তোমরা সবার প্রথমে বিস্তারটাই আলোচনা করছি কারণ এটা খুব জাস্ট সাধারণ জিনিস। বিস্তার কি? বিস্তার হচ্ছে আমরা যদি কোনো আওয়াজ করি বা আমি যে কথা বলছি হয়তো তোমরা শুনতে পাচ্ছ, বা প্রপার একটা sound একটা ভলিউম বাটনটা বা বাড়িয়ে দিয়ে শুনতে পাচ্ছ, কিন্তু হয়তো তোমার মা বাইরে আছে বা বাবা বাইরে আছে বা ভাই অন্য জায়গায় আছে পড়াশোনা করছে, সে শুনতে পাচ্ছে না। তো এবারে তুমি যদি সাউন্ডটা বাড়িয়ে দাও বা আমি যদি একটু গলা যদি চেঁচিয়ে বলি তখন কি হবে, তোমার ভাই বা অন্য যে কেউ পড়ছে বা যে কোনো কাজ করছে শুনতে পাবে। তো এটাই হচ্ছে বিস্তার। তার বিস্তার মানে কি না, sound টা বা শব্দটা বা ওখানে যে বায়ুর মাধ্যমটা যে কম্পিত হয়েছে, ওই কম্পনটা কত দূর পর্যন্ত যাচ্ছে সেটা হচ্ছে বিস্তার। কত দূর পর্যন্ত যাচ্ছে সেটা হচ্ছে বিস্তার। তো বিস্তার বোঝা গেল, এটা নামের মধ্যেই লুকিয়ে আছে বিস্তার। আচ্ছা, দেন পর্যায়কাল। পর্যায়কালটা কি না, কোনো কণা তার প্রবাহকালে একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে, একটা কি পূর্ণ কম্পন সম্পন্ন, সম্পন্ন মানে শেষ করতে, পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে। বোঝা গেল? খুবই ইজি। আমি পূর্ণ কম্পন অবশ্যই আসবো, আমি চেষ্টা করব যাতে 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যায় লেকচারটা। তাহলে পর্যায়কাল কি বললাম? একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলছে পর্যায়কাল। আর একটা পূর্ণ কম্পন সম্পন্ন করলে যে দূরত্বটা যাচ্ছে তাকেই বলছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এটা কি হলো? পূর্ণ কম্পন সম্পন্ন করলে, আমি বলে দিচ্ছি, লেখাটা কম করছি, তোমরা একটু পজ করে লিখে নিও, কোনো অসুবিধা নেই। পূর্ণ কম্পন সম্পন্ন করলে যে দূরত্ব যায় বা যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলছে তরঙ্গ দৈর্ঘ্য। কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক হচ্ছে না এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে, এক সেকেন্ডে কণাগুলো, অবশ্যই কণাগুলো, হ্যাঁ, এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে, পূর্ণ কম্পন সম্পন্ন করে। যদি কোনো কণা এক সেকেন্ডে 50 বার করে সে তার হবে 50 হার্জ। কেউ যদি 10 বার করে কোনো কণা তার হবে 10 হার্জ। এত এক সেকেন্ডে যতগুলো করে। আর তরঙ্গ বেগ কি? তরঙ্গ বেগ হচ্ছে একক সময়ে কোনো তরঙ্গ মাধ্যমের মধ্য দিয়ে যে দূরত্ব যায়। এক সেকেন্ডে কোনো তরঙ্গ যে দূরত্ব যায় তাকে বলছে তরঙ্গ বেগ। তরঙ্গ বলছি, তরঙ্গ বেগের ডেফিনেশন বলছি, সেই জন্য আমরা তরঙ্গ বলেছি। আর এগুলো অবশ্যই যে কোনো বইয়ে, সে ছায়া হোক, সে সাঁতরা হোক, সে পারুল প্রকাশনী হোক, যে কোনো বই এবং ইংলিশ মিডিয়ামের যে কোনো বই হোক, আইসিএসসি, সিবিএসসি যা কিছু হোক, ডেফিনেশন একই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এবং চেষ্টা করবে যে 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 যা বই ফলো করবে সেই বইয়ের ডেফিনেশন লেখার চেষ্টা করবে। এগুলো আমি বেসিক ধারণা দেওয়ার জন্য বললাম। তাহলে তরঙ্গ বেগ কি? এক সেকেন্ডে কোনো তরঙ্গ যে দূরত্ব যায় তাকে বলা হয় তরঙ্গ বেগ। আচ্ছা, আমরা তরঙ্গ বললেই আমরা একটা এইরকম ধরনের ছবি মনে আসে, তাই না? এই যে ছবিটা এঁকেছি এরকম ছবি, তরঙ্গ বললেই এরকম একটা ছবি মনে চলে আসে আমাদের, এরকম ছবি একটা, জানি না কেন, জানি না তোমরা হয়তো যারা নতুন তারা হয়তো হবে না, কিন্তু তারও একটা এক্সপিরিয়েন্স থাকলেই বা কিছু থাকলেই মনে হয় তরঙ্গ বললে এরকম টাইপের একটা। বা আমরা যদি একটা যদি একটা এরকম বাঁশের কোনো একটা বা কোনো কিছু একটা দেওয়ালে একটা দড়ি দড়ি আটকে দিলাম, ঠিক আছে? দড়িটা এরকম ধরে ওপর নিচে ঝাঁকিয়ে দিলাম, জাস্ট ওপর নিচে করে ঝাঁকিয়ে দিলাম, তখন ঠিক এরকমই দেখতে লাগবে, ঠিক এরকমই দেখতে লাগবে। এটাকেই বলছি তরঙ্গের মতো। এবারে এটাকে যদি তরঙ্গ বলি তাহলে দেখতে পাচ্ছি কি এখান থেকে তরঙ্গটা সৃষ্টি হলো, মানে আমি যে কোনো একটা জায়গা ধরতে পারি, আমি এখান থেকে ধরতে পারি, আমি উপর থেকে ধরতে পারি, যেখান থেকে ইচ্ছা ধরতে পারি। এবার এখান থেকে সৃষ্টি হয়ে এই পথে গেল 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 গেল, এখানে হাই, এটা পুরো হাই পজিশন, নাম দিয়ে দিই এ বি। আবার কি হলো, নামতো নামলো নামলো, এখানে নাম দিয়ে দিই একটা সি। আবার নামতে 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 এটা পুরো নিচের পয়েন্ট একবারে ডি দিয়ে দিই। আবার উঠছে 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 উঠে ই দিয়ে দিই। এবার ইতে যখন পৌঁছে গেল তখন মনে হচ্ছে না, এরপরে যখনই আবার উঠছে উঠছে তখন এটা সিমিলার টাইপ অফ, মানে একই রকম জিনিস এ থেকে বি তে উঠছে উঠছে, ই থেকে এফ এ উঠছে উঠছে, তো এটা সিমিলার টাইপ অফ জিনিস। তাহলে যতটা যাওয়া, তাহলে কি আমরা তাহলে কি দেখতে পেলাম, এ থেকে যখন ই পর্যন্ত যাচ্ছে তখন ওই কণাটা একটা পূর্ণ কম্পন সম্পন্ন করছে, পূর্ণ কম্পন সম্পন্ন করছে। আবার যখন ই থেকে যখন গিয়ে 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 যখন আবার এই পয়েন্টটায় আসো, পুরো এই পয়েন্টটা এঁকেছি আমি, এতটা পর্যন্ত এঁকেছি এফ জি এইচ আই, যখন ই থেকে আবার আই পর্যন্ত যাবে তখন মনে হবে না যেন আবার একটা পূর্ণ কম্পন সম্পন্ন করেছে। তো এইরকম জিনিস যেখান থেকে শুরু হয়েছে সেইখানে আবার শেষ যখন হবে সেটা একটা পূর্ণ কম্পন শেষ করবে। তাহলে এ থেকে ই পর্যন্তটা পূর্ণ কম্পন। এবারে তাহলে এই এ থেকে ই পর্যন্ত বললাম যে পূর্ণ কম্পন, এবার ডেফিনেশন গুলো যাই একবার, এখান থেকে সব হয়ে যাবে। তাহলে ওই পূর্ণ কম্পন এ থেকে ই পর্যন্ত যেতে যতটা সময় লেগেছে তাকে কি বলবো আমরা? পর্যায়কাল। এ থেকে ই পর্যন্ত যেতে যতটা সময় লেগেছে তাকে বলবো পর্যায়কাল। এই যে লেখাই আছে 2 নম্বর ডেফিনেশন পর্যায়কাল। আবার ওপরটা আমি পড়ে নিই তাহলে, এ থেকে ই যতটা দূরত্ব গেছে ওটাকেই বলবো তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এ থেকে ই এটাকে আমরা কি বলবো? তরঙ্গ দৈর্ঘ্য। এটাকেই বলবো আমরা তরঙ্গ দৈর্ঘ্য। এ থেকে ই এটাকে বলবো আমরা ল্যামডা। এ থেকে ই ল্যামডা। যদি আমরা এ থেকে সি নেই, এতটা যদি নেই তখন কি ল্যামডার অর্ধেক মনে হচ্ছে না? এ থেকে ই যতটা তার অর্ধেক মনে হচ্ছে না? ওটাকে আমরা বলবো ল্যামডা বাই 2। যদি আমরা এ থেকে বি পর্যন্ত নেই কি বলবো আমরা? ল্যামডা বাই 4, কারণ ওটা অর্ধেকের অর্ধেক। তো এরকম করে করে আমরা যেতে পারি, ওটা দেখার দরকার নেই খুব একটা, নেই হয়তো মানে বইয়ে জাস্ট আমরা ভাইব দেওয়ার জন্য বললাম যে অর্ধেক হলে ল্যামডা বাই 2, তার থেকে অর্ধেক অর্ধেক হলে ল্যামডা বাই 4, ডবল হলে 2 ল্যামডা, জাস্ট 2 গুণ 2 ভাগ 4 গুণ 4 ভাগ এরকম টাইপের।
আচ্ছা, প্রথম দুটো আমরা ডেফিনেশন পেয়ে গেলাম আমরা ছবি থেকে। নেক্সট কম্পাঙ্ক, এক সেকেন্ডে যতগুলো সম্পন্ন করে। তো আমি যদি ধরি যে এক সেকেন্ডে এই কণাটা এ থেকে আই পর্যন্ত যায়, তার মানে কি ওই কণাটা দুবার পূর্ণ কম্পন সম্পন্ন করেছে। একটা হচ্ছে এ থেকে ই পর্যন্ত, অন্যটা কালি নেই, একটা হচ্ছে এ থেকে ই পর্যন্ত, আর একটা হচ্ছে ই থেকে আই পর্যন্ত, তাই না? দুটো পূর্ণ কম্পন সম্পন্ন হয়েছে এক সেকেন্ডের মধ্যে। যদি দুটো হয় তাহলে এর হবে কি কম্পাঙ্ক 2। তাহলে 3 নম্বর কমপ্লিট হয়ে গেল। 4 নম্বর কি তরঙ্গ বেগ, এক সেকেন্ডে কোনো তরঙ্গ যে দূরত্ব যায়। তাহলে আমি ধরলাম ওই যে এক সেকেন্ডে এতটা গেছে আই পর্যন্ত, তাহলে তরঙ্গ কতটা দূরত্ব, যদি হাফটা হয় ল্যামডা তাহলে পুরোটা হবে কত, তাহলে এটাও ল্যামডা, তাহলে কতটা দূরত্ব গেল টোটাল 2 ল্যামডা, এটা ল্যামডা এটা ল্যামডা, তরঙ্গ বেগ কত হলো 2 ল্যামডা। অবশ্যই টাইমের ইউনিট আছে এখানে, কারণ এক সেকেন্ডে অলরেডি বলে দিয়েছে, কারণ আমরা জানি v equal to x by t। তো উপরে 2 ল্যামডা, নিচে t1, তাহলে 2 ল্যামডা মিটার পার সেকেন্ড বা সেন্টিমিটার পার সেকেন্ড যাই হোক, তার ইউনিট থাকবে একটা। সবকিছু পেয়ে গেলাম। আমার বাকি কি থাকলো কি 5 নম্বরটা বিস্তার। বিস্তার কি, ওই যে বললাম যতটা দূরত্ব যেতে পারছে, তাহলে এই যে আছে, যদি আমরা পুরো উঁচুটা পর্যন্ত নেই, এটা হচ্ছে কি তার অ্যাম্পলিটিউড বা বিস্তার, এ থেকে এই যে পুরোটা নিচে থেকে উপরটা, এটা হচ্ছে বিস্তার। সবকিছু হয়ে গেল এখান থেকে, সবকিছু কমপ্লিট। আর একটা জিনিস বলে দিই, আমি সেটা বলিনি, এটা খুবই সহজ জিনিস। এই যে বি, যেটা উঁচু পয়েন্ট সব থেকে, যেটা সব থেকে উঁচু পয়েন্ট সেটাকে বলা হয় তরঙ্গ শীর্ষ, আর যেটা নিচু পয়েন্ট সেটাকে বলা হয় তরঙ্গ পাদ। উপরেরটাকে শীর্ষ, নিচেরটাকে পাদ, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাদ, শীর্ষ উপরেরটা নিচেরটা পাদ। আমরা সবসময় বলি নিচেরটা পাদভূমি, উপরেরটা শীর্ষভূমি। তরঙ্গের ক্ষেত্রে বলে এটা তরঙ্গ শীর্ষ, নিচেরটা তরঙ্গ পাদ। তো এখান পর্যন্ত কমপ্লিট, সবকিছু কমপ্লিট। নেক্সট আমরা নেক্সট দিন যখন পড়বো তখন আমরা এখানে এদের মধ্যে বিভিন্ন রিলেশন আছে যেখান থেকে অঙ্ক খুব খুব পড়ে, তো সেটা নেক্সট দিন আমরা আলোচনা করব। এবং সেখান থেকে আমরা কিছু ম্যাথমেটিক্যাল জিনিস দেখবো এবং জাহাজে কিভাবে, সোনারে কিভাবে শব্দ এ করে, জাহাজে কিভাবে বোঝে যে কতটা নিচে আছে জলের এটা, সেগুলো আমরা নেক্সট দিন দেখবো। তো এখান থেকে মেনলি কি কোশ্চেন পড়ে, এগুলো জাস্ট বেসিক জিনিস, খুব একটা কোশ্চেন পড়ে না, এগুলো খুব বেসিক জিনিস, খুব একটা বেশি কোশ্চেন পড়ে না। তো কিন্তু জেনে রাখা খুব ভালো, জেনে রাখা খুব ভালো, কারণ এখান থেকে বললাম কনসেপচুয়াল কোশ্চেন অনেক সময় পড়ে এখান থেকে, কঠিন মাধ্যমে বেশি যায় না তরল মাধ্যমে বেশি যায়, কনসেপচুয়াল কোশ্চেন খুব পড়ে।
মেনলি এখান থেকে যেই কোশ্চেনটা পড়ে সেটা কি, এখান থেকে একটা কোশ্চেন পড়ে, সেটা হচ্ছে কি কম্পাঙ্ক কাকে বলে, কিংবা তরঙ্গ বেগ কিংবা পর্যায়কাল। এইগুলোর মধ্যে প্রথম চারটার মধ্যে একটা কোশ্চেন খুব পড়ে এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি কম্পাঙ্ক কাকে বলে এবং বিভিন্ন রকম উদাহরণ দিয়ে দেবে সেখান থেকে, এখান থেকে একটা কোশ্চেন খুব পড়ে। আর একটা সম্পর্ক পড়ে V equal to N lambda, এটা জাস্ট লিখে দিচ্ছি এখন, সবাই জেনে রাখো, এখান থেকে প্রচুর অঙ্ক পড়ে। ভিটা সব দেওয়াই আছে অলরেডি, তরঙ্গ বেগ মানে ভি, এন মানে কম্পাঙ্ক, ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য, আর ল্যামডা তো অলরেডি আমি দেখালাম। এখান থেকে কোশ্চেন প্রচুর পড়ে কোশ্চেন। তো এই হচ্ছে কোশ্চেন, কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য এগুলো কাকে বলে, আর ভি সমান এন ল্যামডা থেকে অঙ্ক, এখান থেকে কোশ্চেন পড়ে, আর কোথা থেকে পড়ে না। তো আজকে এতটাই থাক, হ্যাঁ 25 মিনিট অলরেডি হয়ে গেছে। তো ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তো নেক্সট দিন আমরা নেক্সটটা আলোচনা করবো। Thank you সবাইকে।